পার্টি ড্রেসগুলোর জন্য অনেক আপুরা ইনবক্সে নক দেন যে আপু ডিসকাউন্ট দেন, ডিসকাউন্ট দেন, ডিসকাউন্ট দেন। তো ফাইনালি আপনাদের জন্য ডিসকাউন্ট না, আমরা স্টক ক্লিয়ারেন্স একটা প্রাইস নিয়ে চলে এসেছি। আমাদের আজকে থেকে সবগুলো পার্টি ড্রেসে থাকবে একদমই হচ্ছে গিয়ে সম্পূর্ণটা লস প্রাইসে দেওয়া হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো চলে আসলাম আজকে আমাদের সেই হচ্ছে পার্টি ড্রেসগুলোর একটা ভিডিও নিয়ে। তো এই যে দেখতে পাচ্ছেন পিঙ্ক কালার ড্রেসটা, এটা হচ্ছে গিয়ে আপনার লাকনো সুতার কাজ করা আছে। ড্রেসটা ফুল গর্জিয়াস একটা কাজ, দেখে হয়তো বুঝতে পারছেন। এবং কাজটাও আমি একটু জুম করে দেখাচ্ছি যাতে বুঝতে পারেন আপনারা কাজগুলো কেমন। একদম ফ্রন্ট পার্টটা টোটালি হচ্ছে গিয়ে আপনার কাজে ভরপুর থাকবে। আর ম্যাটেরিয়াল হচ্ছে সফট একটা জর্জেটের মধ্যে। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার সালোয়ার এবং ইনারের কাপড় থাকবে। এটা কিন্তু হচ্ছে আপনার 4 পিস হচ্ছে থাকবে। এই যে ওড়নাটা অনেক বড় সড়ো একটা ওড়না, একদম পিওর জর্জেটের মধ্যে। আপনার অল ওভার ওড়নাতে কিন্তু আপনার হচ্ছে কাজ করা আছে, যেটা লাকনো সুতার কাজ করা আছে। এই যে এই ড্রেসটার ফাইনাল লুকটা, এই ড্রেসগুলো আসলে আমরা নিজেরাও সেল করেছি হচ্ছে 2000, 2200 এবং হচ্ছে এরকম প্রাইসে। বাট আমরা আজকে যে প্রাইসটা দিচ্ছি এটা জাস্ট আমরা হচ্ছে গিয়ে যেহেতু এক পিস করে অ্যাভেলেবেল আছে, যার কারণে এগুলো আমরা স্টকটা ক্লিয়ার করে দিচ্ছি। তো এই যে দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার। এই ড্রেসটা আমাদের মোস্ট সেলিং একটা ড্রেস ছিল। এই ড্রেসটা অনেক অনেক আপুরা নিয়েছেন অনিয়নের মধ্যে। বাট এটার মধ্যে আরও একটা কালার আছে, ব্ল্যাক কালার। রিসেন্টলি আমরা রিস্টক করেছি হচ্ছে ব্ল্যাকটা। তো এই যে এটা হচ্ছে ম্যাটেরিয়াল থাকবে ক্র্যাপ জর্জেটের মধ্যে। পুরোটা ড্রেস আপুরা হয়তো দেখতেছেন যে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা আছে। সালোয়ারের কাপড়টা থাকবে স্যান্তনের, ইনারের কাপড় আছে একসাথে, এটাও 4 পিস থাকবে। তো ম্যাটেরিয়ালটা কিন্তু ক্র্যাপ জর্জেটের মধ্যে এবং ওনার দুইটা সাইডে কিন্তু বর্ডার দেওয়া আছে। আর হচ্ছে আপনার পুরো ওড়নাটা জুড়েই হচ্ছে চিটা চিটা কাজ করা থাকবে। এই ড্রেসটাও অনেক বেশি সুন্দর, অনেক আপুরা নিয়েছেন আসলে এই ড্রেসগুলো। বাট এটা যেহেতু সামনে আমাদের ঈদ আসতেছে, ঈদের জন্য নতুন নতুন কালেকশন আসবে, যার কারণে এগুলো এক পিস করে অ্যাভেলেবেল আছে, আমরা লস প্রাইসে এগুলো ছেড়ে দিচ্ছি। এই ড্রেসটার কথা কি বলবো, এটা যে কি পরিমাণ রেস্টক করেছি আমরা, যারা আমাদের আগের ভিডিও দেখেছেন সে আপুরা হয়তো জানেনই। তো এই ড্রেসটার প্রাইস আজকে যেটা বলবো, এটা শোনার পরেও যারা হচ্ছে গিয়ে প্রাইস নিয়ে বার্গেনিং করবেন, দয়া করে হচ্ছে ইনবক্স করবেন না, কারণ এগুলো আমরা একদম, আপনি যদি নিতে চান আপনার জাস্ট হচ্ছে গিয়ে নর্মাল একটা প্রাইস রাখতে হবে আপনার 1600 থেকে 1700, 1800 এরকম। বাট আমরা হচ্ছে এই ড্রেসটা আজকে আমরা একদম লস প্রাইসে দিচ্ছি, কোনো প্রফিট নাই, লস থেকে লসে। তো পিওর জর্জেট, এটা যেহেতু হচ্ছে জর্জেটের উপরে চিকেনের কাজ করা, এটা অনেক আপুদের পছন্দের একটা ড্রেস ছিল। আর সালোয়ারের কাপড়, ইনারের কাপড় দেওয়াই আছে, এটাও 4 পিস। আর এই যে দেখেন ওড়নাটা দুইটা সাইডে বর্ডার করা আছে এবং খুবই হাই কোয়ালিটির এমব্রয়ডারি করা আছে। এই যে এই ড্রেসের ফাইনাল লুকটা। বাট এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1150 টাকা। প্রাইস শুনে হয়তো যাদের পার্টি ড্রেস সম্পর্কে আইডিয়া আছে তারা বুঝেই ফেলেছেন অলরেডি।